আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের প্রিয় পেজ স্বপ্নের দিগন্তে। আজ আমরা আপনাদের দেখাবো একটি হারিয়ে যাওয়া গ্রামীণ খেলাধুলার চিত্র, মেয়েদের চেয়ার সেটিং খেলা। আজকের এই আনন্দঘন খেলাটির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রতিডাঙ্গা গ্রামের গর্ব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, কানাডিয়ান প্রবাসী ইঞ্জিনিয়ার ফিরোজুর রহমান ভাই, যিনি গ্রামের উন্নয়ন ও ঐতিহ্য ধরে রাখার বিষয়ে সবসময় আগ্রহী। তার উপস্থিতি আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে। স্বপ্নের দিগন্ত টিম তার প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছে এই খেলার সঙ্গে যুক্ত থাকার জন্য। এইরকম মানুষের সহযোগিতা থাকলে গ্রামীণ সংস্কৃতি আরো শক্তভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এই খেলাটি আগে গ্রামে মেলা, পিকনিক বা ঈদের অনুষ্ঠানেও হতো, কিন্তু এখন আর আগের মতো দেখা যায় না। স্বপ্নের দিগন্ত টিম চেষ্টা করছে এই পুরানো আনন্দগুলো আবার নতুন করে আপনাদের সামনে তুলে ধরতে। চেয়ারে ঘিরে বেজে ওঠা গান আর সেই তালে তালে ঘুরছে প্রতিযোগীরা। গান থামলে শুরু হয় আসল লড়াই, কে আগে চেয়ারে বসতে পারে। মেয়েদের প্রাণ চাঞ্চল্য, হাসি আনন্দে মাঠ একদম মুখরিত। পাশে দাঁড়িয়ে দর্শকরাও মজা পাচ্ছেন এই খেলায়। এখানে শুধু খেলা না, এখানে আছে স্মৃতি, আছে আমাদের ঐতিহ্য, আর আছে একসাথে আনন্দ করার সহজ মুহূর্তগুলো।
আজকের এই খেলার প্রধান পৃষ্ঠপোষক ইঞ্জিনিয়ার ফিরোজ সাহেবের সঙ্গে আজকের এই খেলা। চেয়ারের সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন না, চেয়ারে চেয়ার সহ সব জায়গায় দিয়ে ঘুরবেন।
চলুন আমরা সবাই মিলে এই ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনি। এই ছিল আজকের খেলার চিত্র। এমন আরো মজার ঐতিহ্যবাহী ভিডিও পেতে আমাদের পেজ স্বপ্নের দিগন্তকে ফলো দিন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
চলছে।
এইবার দুটো বাদ দিয়ে দে, দুটো বাদ দিয়ে দে, দুটো বাদ দিয়ে দে।
কে আগে বসছে? কে আগে বসছে? কে আগে বসছে? কে?